এইমাত্র অসুস্থ অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে এবার হসপিটালে গেলেন বাবা শাকিব খান। সেখানে অপু বিশ্বাসের সৎ সতীনও গিয়েছিলেন এবং তার পরিবারের সবাই গিয়েছিলেন সন্তানকে দেখতে। শাকিব খান যেন কান্নায় ভেঙে পড়েছে ছেলের অসুস্থতায়।
ছেলে মানুষ।
একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না।
এবার নাকি ব্লাড ক্যান্সার ধরা পড়েছে অপুর ছেলের। বাবা মা দুইজনই ভেঙে পড়েছে, এখন কি হবে ছেলের? শাকিব খানের বাঁচার একমাত্র কারণই হলো দুই সন্তান। আর আব্রাহাম খান জয় যেন নয়নের মণি হয়েছিল বাবার, কিন্তু এখন জীবন মরণের সন্নিকটে সাথে পাঞ্জা লড়ছে আব্রাহাম খান জয়। সবার কাছে দোয়া চাইছে
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ।
সাকিবের মা এবং সাকিবের বাবা। তার দাদা ভাইয়ের জন্য দেশবাসীর কাছে হাত তুলে মোনাজাত করছে, আপনারা সবাই দোয়া করেন আমার নাতি যেন ফিরে আসে, আমরা ওদের ছাড়া বাঁচব না।